হরে কৃষ্ণ। ভাঙা ঝাড়ু ফেলে দেবেন না, এই কাজটি করুন, দেবী লক্ষ্মী ছুটে আসবেন ঘরে। এবং যম প্রদীপ কবে কখন বাড়ির কোথায় জ্বালাবেন, 14টি প্রদীপ জ্বালানোর শুভ সময় ও নিয়ম, 14 শাক কি ও কখন খাবেন, আজকের পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাচ্ছি PRABHU BARTA চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই ধনতেরাসের দিনে পুরনো ভাঙা ঝাড়ু বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি এবং মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
কেনাকাটার বিশেষ শুভযোগ কখন, যমদীপ দানের সময় ও মন্ত্র কি, এই দিন কি কি জিনিস কেনা উচিত এবং কি কি ঘরে ঢোকানো উচিত নয়, ধনতেরাসের দিন পালনীয় নিয়ম কি কি, এই দিন ঝাড়ু কিনলে কখন কিনবেন, এই দিন ঝাড়ু কেন কিনবেন, কখন কিনতে হবে, সাথে সাথে লক্ষ্মী পূজার বিশেষ বিধি, সকল কিছু মিলিয়ে আজকের পর্ব খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে চলেছি। প্রথমত, এই ধনতেরাস কবে পালন করতে হবে?
ধনতেরাসের দিন ও দীপাবলির সময় চারটি জিনিস দেখতে পেলেই বুঝবেন শুভ সময় শুরু হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় জীবন বদলাবে শীঘ্রই। দীপাবলির সপ্তাহে কিছু জিনিস দেখা অত্যন্ত শুভ। এই সময় সেগুলির কোনোটাও দেখতে পেলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনার মনের কথা শুনেছেন। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় দীপাবলি। এই অমাবস্যা তিথি দীপান্বিতা অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে মা কালীকে পুজো করা হয়। এছাড়াও এই দিন বহু বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে এবং অলক্ষ্মীকে বিদায় জানানো হয়। দীপাবলি আলোর উৎসব। এই দিন প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা আমাদের ও আশেপাশের সকলের মঙ্গল কামনা করি। বিশ্বাস করা হয় যে প্রদীপের শিখায় আমাদের ভাগ্যের অমানিসা কেটে গিয়ে শীঘ্রই সুখের দিন দেখাও অত্যন্ত শুভ। এটিও জীবনে সমৃদ্ধির ইঙ্গিত দেয়। তবে দোকানে রাখা পদ্ম দেখলে তেমন কিছু ভাববার দরকার নেই। অনেকেই ভাবেন যে কাক কেবল অশুভ বার্তা বহন করে, কিন্তু সে ধারণা সম্পূর্ণ ভুল। দীপাবলির সময় কাক দেখতে পাওয়াকে শুভ লক্ষণ মনে করা হয়। এর অর্থ হতে পারে যে কাক আপনার জন্য পূর্বপুরুষদের বার্তা বহন করে এনেছে। দীপাবলির দিন বা এই সময় টিকটিকি দেখতে পাওয়া ও শুভ বলে মনে করা হয়। টিকটিকি আমাদের শুভ সময়ের বার্তা বহন করে, তাই টিকটিকি দেখলেও নিজেকে সৌভাগ্যবান মনে করুন।
আজ আমরা আপনাদের এমন এক গোপন উপায় বলবো যা দীপাবলির আগে করলে মা লক্ষ্মীর কৃপায় এত প্রবলভাবে আপনার ঘরে প্রবেশ করবে যে সাত পুরুষ পর্যন্ত সেই প্রভাব অনুভব করবেন। এই কথা নিজেই বলেছেন মহারাজ। যেখানে মানুষ অশুভ দেখে সেখানেই লুকিয়ে থাকে সর্বোচ্চ শুভ রহস্য। যখন দীপাবলির আগে ঝাড়ু ভেঙে যায়, আমরা সবাই ভাবি অশুভ, কিন্তু মহারাজ বলেন এই ভাঙা ঝাড়ুর ভেতরেই জমা থাকে তোমার ঘরের সমস্ত পুরনো দুঃখ, ঋণ, কলহ, অপমান আর নেতিবাচকতা। সে নীরবে সেগুলো শোষণ করে নিয়েছে। তাই তাকে ফেলে দিও না, অবহেলা করো না। যে যেমন সেবা করে তাকে তেমন সম্মান দিতে হয়, এটাই ধর্মের নিয়ম। দীপাবলির আগের রাতগুলোতে মা লক্ষ্মী নিজেই আকাশ থেকে উঁকি দেন, দেখেন কার বাড়িতে আলো ঝলমল করছে, কার মন পবিত্র, কার মনে শ্রদ্ধা আছে। আর যেখানে পরিশ্রম, শ্রদ্ধা আর বিশ্বাস আছে সেখানেই তিনি প্রবেশ করেন। তাই ঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে মন থেকে ও ময়লা ঝেড়ে ফেলো। এখন শোনো সেই গোপন উপায়। দীপাবলির আগে যে কোনো দিন সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে গেছে এবং ঘর শান্ত, তখন তোমার ভাঙা বা ব্যবহার করা ঝাড়ু নাও, তার নিচে রাখো একটি লাল কাপড়, তার মধ্যে রাখবে লাল কাপড়ের উপরে ঝাড়ুটি রাখবে, কয়েকটি অক্ষতের দানা, একটি কয়েন, সামান্য কুমকুম, একটি লাল সুতো আর একটি তুলসী পাতা। এই পাঁচটি জিনিসের প্রতিটি একটি একটি করে এক একটি শক্তির প্রতীক। অক্ষত মানে পূর্ণতা, মুদ্রা মানে মা লক্ষ্মীর আশীর্বাদ, কুমকুম তার চরণ রেখা, লাল কাপড় মানে ভক্তি আর তুলসী মানে পবিত্রতা। সব একসাথে বেঁধে একটি পুটলি বানাও। তারপর সেটি ঝাড়ুর নিচে রাখো। ঝাড়ুকে এমনভাবে রাখবে যেন মাথা ঘরের ভেতরের দিকে থাকে। এরপর মা লক্ষ্মীর ধ্যান করো এবং বলো, মা লক্ষ্মী, আমার ঘরে প্রবেশ করো, আমার পুরনো দুঃখগুলো তোমার চরণে অর্পণ করছি, আমার পরিশ্রমকে সার্থক করো। এরপর তিনবার লাল সুতো ঝাড়ুর উপর বাঁধো। প্রথম গিঁটে বলো, ধনের চিন্তা তোমার উপর ছাড়লাম মা। দ্বিতীয় গিঁটে বলো, পরিবারের চিন্তা তোমার উপর ছাড়লাম লক্ষ্মী দেবী। তৃতীয় গিঁটে বলো, মনের চিন্তা তোমার উপর ছাড়লাম। এরপর ঝাড়ুর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে প্রণাম করো এবং সারা রাত সেটিকে সেভাবেই থাকতে দাও। এরপর ভোরে সূর্য ওঠার আগে লাল কাপড়টি খুলে নাও এবং তাতে থাকা অক্ষত আর মুদ্রা তোমার আলমারি বা মন্দিরে রেখো। এগুলো আর সাধারণ জিনিস নয়, এগুলো এখন মা লক্ষ্মীর শক্তির আশীর্বাদ। এরপর ঝাড়ুটিকে আবার তার জায়গায় ফিরিয়ে রাখো, তাকে অবহেলা করো না, অর্থাৎ ঘরে কোথাও রেখে দাও। এখন সে তোমার ঘরের রক্ষক হয়ে গেছে।
যদি এই উপায়টি সঠিকভাবে করো, মা লক্ষ্মীর আশীর্বাদে আটকে থাকা কাজ হয়ে যায়। হঠাৎ কোনো পুরনো ঋণ মিটে যাবে, কখনো মন শান্ত হয়ে থাকবে আর বাড়িতে আনন্দের বাতাস বইতে শুরু করবে। মহারাজ বলেন, ঝাড়ু যেমন ঘর পরিষ্কার করে, তেমনি এটি আশার আলো, নতুন আলো জ্বালায়। তাই দীপাবলির আগে এই ছোট্ট কিন্তু শক্তিশালী উপায়টি অবশ্যই করো। মা লক্ষ্মী তাদের কাছেই আসেন যারা সম্মান দেয়, পরিশ্রম করে আর বিশ্বাস রাখে। ভালো কাজ, পবিত্র মন আর আশীর্বাদ দিত আলো, এই তিনেই দীপাবলির সত্যিকারের জ্যোতি। ধনতেরাসের দিন দক্ষিণ দিকে যমের নামে প্রদীপ স্থাপন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং সুখ আসে। বাড়ির নেতিবাচক শক্তি অপসারণ করা হয়, ইতিবাচক শক্তি প্রেরণ করা হয়। এই দিনে দীপদান করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। পঞ্জিকা অনুসারে ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে শেষ হবে। যমদীপ দানের শুভ সময় হবে বিকেল 5টা 58 মিনিট থেকে সন্ধ্যা 7টা 8 মিনিটের পর্যন্ত। দীপদানের শুভ সময়ের মোট সময়কাল 1 ঘন্টা 16 মিনিট। কেনাকাটা করার সব থেকে শুভ সময় হচ্ছে চৌঘড়িয়া, সকাল 11টা 45 মিনিট গতে 2টো 47 মিনিট পর্যন্ত সন্ধ্যা ও রাতের শুভ সময়। চৌঘড়িয়া সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 মিনিট পর্যন্ত। 18ই অক্টোবর শনিবার ধনতেরস, বেলা 12টা 18 মিনিট থেকে শুরু হবে তিথি। পরদিন অর্থাৎ 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে তিথি। পুজোর শুভ সময় সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কেনাকাটি করতে পারেন। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 43 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 43 মিনিট থেকে বেলা 12টা 29 মিনিট পর্যন্ত। বিষবকাল সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 মিনিট পর্যন্ত। প্রদোষকাল বিকেল 5টা 58 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর সন্ধ্যায় ধনপতি কুবেরের আরাধনা করা হয়। হিন্দু ধর্মের মতে রাবণ কোথাও বিশেষ পাত্তা পান না, তবে দশাননের এই দাদাটি কিন্তু উত্তর ও পশ্চিম ভারতে বেশ জনপ্রিয়। বিশেষত বণিক মহল দেবতা হিসাবে তার প্রচুর খ্যাতির। এই দিনটির অন্য একটি পরিচিতও রয়েছে। ধনত্রয়োদশীর পাশাপাশি দিনটি ধন্বন্তরী ত্রয়োদশী নামেও পরিচিত। এই দিনটিকে চিকিৎসকদের ঈশ্বর বা ঈশ্বরদের চিকিৎসক ধন্বন্তরীর জন্মদিন হিসাবেও মনে করা হয়। সমুদ্র মন্থনের পর এই দিনেই অমৃতের ভাণ্ড হাতে ধন্বন্তরী উঠে এসেছিলেন বলে তাই এটি ধন্বন্তরী জন্মদিন উৎসব পালন করা হয়। সর্বরোগ হরণ সেই অমৃতের স্পর্শেই সব রকম রোগবালাই এমনকি মৃত্যু থেকেও সুরক্ষিত হয়ে দেবতারা। ধন্বন্তরীর জন্মদিবস হিসাবে দিনটির আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু তার থেকেও বেশি করে কুবেরের আরাধনার জন্য হিসাবে ধনতেরস পরিচিতি। কারণ লক্ষ্মী বা কুবেরের যাকে আরাধনা করেই ঘরে ধন সম্পদের বাড়বাড়ন্ত। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে শুভ সময়ে করুন কেনাকাটা, নইলে অর্থ ব্যয় শুধু হবে, সংসারে সমৃদ্ধি বৃদ্ধি হয় না।
কোন দিন পালন করতে হবে ধনতেরাস কি, যার মধ্যে অন্যতম হলো এই দিনে আমরা কিছু শুভ জিনিস কিনে আনি, সাথে সাথে আমরা ধন্বন্তরীর পুজো করি, ভগবান কুবের দেবের পুজো করি, যমদীপ দান করি এবং সাথে সাথে কয়েকটি নিয়ম পালন করি, যে নিয়ম পালন করলে পরে আপনার জীবন থেকে, আপনার সংসার থেকে নেগেটিভ প্রভাব হ্রাস পাবে এবং পজিটিভ প্রভাব বৃদ্ধি পাবে এবং শুভ শক্তির বৃদ্ধি হবে। এবং এই যে কয়েকটি ক্রিয়া বা পুজো অর্চনা যেগুলো করলে ভগবানের আশীর্বাদ প্রাপ্তি হয় এবং বহুবিধ প্রাপ্তি হয় আমাদের জীবনে। তো মূলত এই বিশেষ কাজ বা ক্রিয়া, এই বিশেষ কাজ বা কেনাকাটি বা পুজো অর্চনা কবে করতে হচ্ছে, শুভ সময় কখন, কটা থেকে কটা পর্যন্ত কেনাকাটির সময়, কি করলে আমাদের জীবন সুখময়, শান্তিময় এবং মঙ্গলময় হবে, সেই দিনটি কবে? দেখুন, ধনতেরাস হলো হিন্দুদের একটি শুভ উৎসব, সারা দেশে অত্যন্ত উৎসাহ ও আনন্দের সাথে উদযাপিত হয়। এটি সম্পদ এবং সৌভাগ্যের উৎসব। লোকেরা নতুন জিনিস ক্রয় করে এবং দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পূজা করে, এই উৎসব উদযাপন করে। প্রভু গণেশ এবং ভগবান ধন্বন্তরী আনন্দের উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হচ্ছে। এটি বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসবগুলির মধ্যে একটি এবং এটি Dipawali উৎসবের প্রথম দিন। মানুষ ফুল আলো দিয়ে তাদের ঘর সাজায় এবং প্রতিদিন বিভিন্ন ধরনের রঙ্গোলি তৈরি করে। এই 5 দিনের উৎসবটি ধনতেরাস দিয়ে শুরু হয় এবং ভাইফোঁটাতেই শেষ হয়। এই 5টি দিন সারা দেশে পালিত হয় অপরিসীম আনন্দ ও উদযাপনের মধ্য দিয়ে। এই 5টি দিন মানুষকে উত্তেজিত করে, কারণ তারা প্রচুর কেনাকাটি করার সুযোগ পায়। তবে এই আনন্দের উৎসবকে উদযাপন করার আগে কিছু জিনিস আপনাদের মনে রাখা উচিত ধনতেরাসের জন্য করণীয় এবং করণীয়। প্রথমত আপনাদের ঘর পরিষ্কার করতে হবে, বিশেষ করে আপনাদের পূজা ঘর, যেখানে পূজা করা হবে। আপনার ঘর থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসগুলি সরিয়ে ফেলুন এবং এটিকে বাস্তুদোষ মুক্ত করুন। আপনারা এই দিন ঝাড়ু কিনুন। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ধনতেরাসের দিন লোকেদের অবশ্যই গরুর পূজা করতে হবে এবং তাদের চাপাতি এবং সবুজ ঘাস ইত্যাদি খাওয়াতে হবে। এটা ভগবানকে খুশি করবে এবং ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। দেবী লক্ষ্মী মন্ত্র পাঠ করুন এবং পূজা করুন। এই শুভ দিনে ধারালো বস্তু কিনবেন না। এই দিনে গৃহস্থালীর জিনিস বিক্রি করা এড়িয়ে চলুন। দান করার সময় ভাত দেবেন না, অন্ন একবারে দান করবেন না। এই শুভ দিনে খাবার তৈরি করার সময় পেঁয়াজ, রসুন, ডিম এবং মাছ, মাংস ব্যবহার করা এড়িয়ে চলুন। বিশেষ করে ধনতেরাসের দিনে কাউকে টাকা ধার দেবেন না। ধনতেরাসের উৎসবে মদ খাওয়া এবং জুয়ার খেলা থেকে এড়িয়ে থাকুন। বাড়ির প্রতিটি কোণ ভালোভাবে আলোকিত করা উচিত এবং বাড়ির কোথাও অন্ধকার থাকা উচিত নয়। ধনতেরাসের দিনে কালো রঙের জামা কাপড় এবং জিনিসপত্র কেনা এড়িয়ে চলুন। ধনতেরাসের এই শুভ উৎসবে মানুষ নতুন জিনিস, নতুন জামা কাপড়, সোনা, রূপো এবং বাসনপত্র কিনে, কারণ ধন ত্রয়োদশী উৎসবের দিনে নতুন কিছু কেনাকে শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিনে ধন্বন্তরীর উপাসনা করলে জীবনে সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য ও সুস্বাস্থ্য লাভ হয়। ধনতেরাসের দিনে নির্দিষ্ট কিছু জিনিস কেনা খুবই শুভ। এই দিন শুভ কর্ম করা মনে করা হয়। ধনতেরাসের দিনে যা কেনা হয় তা 13 গুণ বৃদ্ধি পায়। পারদ শ্রীযন্ত্র অবশ্যই কেনা উচিত। এই যন্ত্রের ফলে জীবনে অর্থ, বৈভব ও সুখ সমৃদ্ধি লাভ হয়। কোনো পুরোহিতের মাধ্যমেই এটি ঘর, অফিস বা টাকা রাখার জায়গায় স্থাপিত করা উচিত। এছাড়া ধনতেরাসের দিনে শ্রীধন বর্ষা যন্ত্র, কুবের যন্ত্র ও মহালক্ষ্মী যন্ত্র কেনা উচিত। এই দিন লক্ষ্মী গণেশের মূর্তি কেনা উচিত। দীপাবলির একদিন আগে ধনতেরাসের লক্ষ্মী গণেশের মূর্তি বাড়িতে আনার প্রথা রয়েছে। এরপর দীপাবলির দিনে তার পুজো করা হয়। ধনতেরাসে সোনার উপর কয়েন ও অলংকার কেনা উচিত। এছাড়া রূপোর বাসন কেনা হয়। ধনতেরাসের দিন কিনে রাখা সোনার উপর সামগ্রীকে দিন লক্ষ্মী গণেশের পূজার সময় অবশ্যই পূজা করা উচিত। মনে করা হয় এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন ও ধন ধান্যের আশীর্বাদ দেন। ধনতেরাসের দিনে ধানের বীজ কিনে দীপাবলির দিন লক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয় এবং এটি করা অত্যন্ত শুভ। এরপর ধানের বীজকে বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে রাখা উচিত। ধনতেরাসের দিন কারোর থেকে ধার নেওয়া যাবে না বা কাউকে ধার দেওয়া যাবে না। এই সময় দান ধ্যান করাও যায় না। ধনতেরাসের দিন সন্ধেবেলা বা সূর্যাস্তের পর ঘর ঝাড়ু বা ঝাড় দেবেন না। ধনতেরাসের দিন কখনোই কাউকে পেঁয়াজ রসুন দেবেন না। এই সময় পেঁয়াজ রসুন কাউকে দিলে গৃহে বিভিন্ন গ্রহের অশুভ প্রভাব বৃদ্ধি পায়। ধনতেরাসের দিন কখনোই কাউকে নুন দেবেন না। এই সময় কাউকে নুন দিলে বাড়ির সমৃদ্ধি নষ্ট হয়। ধনতেরাসের দিন কখনোই কাউকে চিনি দেবেন না। এই সময় কাউকে নুন দিলে বা চিনি দিলে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন। ধনতেরাসের দিন কোন কোন জিনিস কেনা শুভ? মা লক্ষ্মী ও গণেশের মূর্তি, কুবেরজির মূর্তি বা দেবদেবীর ছবি, দক্ষিণাবর্ত শঙ্খ, রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা, পদ্মবীজ বা পদ্মবীজের মালা, শ্রীযন্ত্র, শ্রীকমল, দেবদেবীর জন্য প্রয়োজনীয় যে কোনো জিনিস, প্লাটিনাম, সোনা, রূপো, তামা, পেতল, ব্রোঞ্জ ও তৈরি যে কোনো ধাতব অলংকার, কয়েন বা বাসন, বিভিন্ন জামাকাপড় বা বস্ত্র, পড়াশুনো করার যে কোনো সামগ্রী, গাড়ি, বাড়ি, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, যে কোনো ইলেকট্রনিক বা ইলেকট্রনিক্স সামগ্রী ইত্যাদি কিনতে পারবেন। ধনতেরাসের দিন কোন কোন জিনিস কেনা একবারে উচিত নয়? লোহা বা অ্যালুমিনিয়াম বা স্টিলের তৈরি যে কোনো জিনিস, ভাঙা বা ধারালো যে কোনো বস্তু, কালো বা বাদামি রঙের কোনো জিনিস, জামা কাপড় ইত্যাদি কেনা কখনোই উচিত নয়। ধনতেরাসে কেমন ঝাঁটা কেনা উচিত? ধনতেরাসে নারকেলের ঝাঁটা বা ফুল ঝাঁটা কেনা শুভ। শাস্ত্র মতে ধনতেরাসে কখনো প্লাস্টিকের বা ফাইবারের বা সামান্য ভাঙা ঝাঁটাও কিনবেন না। ধনতেরাসে যে ঝাঁটা কিনে আনবেন তা দিয়ে অবশ্যই ঘর পরিষ্কার করবেন। তবে সন্ধ্যাবেলা ঝাঁটা দিয়ে ঝাড়ু দেবেন না। ঝাঁটায় যাতে পা না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। এর ফলে জীবন নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। এই দিন ভুলেও ঘরের পুরনো ঝাড়ু ফেলে দেবেন না। ইংরেজি দেবীর পূজা সামগ্রী একটা সাদা ফুলের মালা বা হলুদ গাঁদার মালা, সাদা ফুল, হলুদ ফুল, যে কোনো সাদা বা হলুদ মিষ্টি নৈবেদ্য। ধন্বন্তরী পুজোর মন্ত্র ওম ধন্বন্তরী দেবায় নমঃ। কুবেরের পুজোর উপকরণ কুবেরজির ফটো বা মূর্তি, গাঁদা ফুল ফটো বা মূর্তি, গাঁদা ফুল সহ বিভিন্ন প্রকার ফুল, ফুলের মালা, একটি বেলপাতা, মেটে সিঁদুর ও মিষ্টি লাড্ডু। কুবের পুজোর মন্ত্র ওম শ্রী কুবেরায় নমঃ। 11 বার বা 108 বার মন্ত্র জপ করতে পারবেন বা মন্ত্র বলবেন। কুবেরজির পুষ্পাঞ্জলি মন্ত্র নানা রত্ন সমাযুক্তাং কার্তাং সর্ববিভূষিতাম আসনাং দেব দেবস্য প্রার্থিনা প্রীতার্থাং গৃহতাম শ্রী শ্রী কুবের দেবায় আসনার্থে পঞ্চপুষ্প সমর্পয়ামি। কুবেরজির ধনপ্রাপ্তি মন্ত্র ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং হ্রিং বিত্তেশ্বরায় নমঃ। যমদীপ দানের সামগ্রী একটা চারমুখী বড় প্রদীপ, সরষের তেল বা তিল তেল, কালো তিল, গম বা জব। যমদীপ দানের মন্ত্র মৃত্যুনাদণ্ড প্রাসভাং কালেন সময়া সহ মৃত্যুনাং দণ্ড প্রাসভাং কালেন সময়া সহ ত্রয়োদশাং দীপাদানাং সূর্যত প্রিয়তমাং মম। যমদীপ দান করার সময়, যমদীপ দান করার সময় ধনতেরাসের দিন জিনিস কেনাকাটির শুভ সময়।
ধনতেরাসের দিন দক্ষিণ দিকে যমের নামে প্রদীপ স্থাপন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং সুখ আসে। বাড়ির নেতিবাচক শক্তি অপসারণ করা হয়, ইতিবাচক শক্তি প্রেরণ করা হয়। এই দিনে দীপদান করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। পঞ্জিকা অনুসারে ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে শেষ হবে। যমদীপ দানের শুভ সময় হবে বিকেল 5টা 58 মিনিট থেকে সন্ধ্যা 7টা 8 মিনিটের পর্যন্ত। দীপদানের শুভ সময়ের মোট সময়কাল 1 ঘন্টা 16 মিনিট। কেনাকাটা করার সব থেকে শুভ সময় হচ্ছে চৌঘড়িয়া, সকাল 11টা 45 মিনিট গতে 2টো 47 মিনিট পর্যন্ত সন্ধ্যা ও রাতের শুভ সময়। চৌঘড়িয়া সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 মিনিট পর্যন্ত। 18ই অক্টোবর শনিবার ধনতেরস বেলা 12টা 18 মিনিট থেকে শুরু হবে তিথি। পরদিন অর্থাৎ 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে তিথি। পুজোর শুভ সময় সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কেনাকাটি করতে পারেন। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 43 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 43 মিনিট থেকে বেলা 12টা 29 মিনিট পর্যন্ত। বিষবকাল সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 মিনিট পর্যন্ত। প্রদোষকাল বিকেল 5টা 58 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর সন্ধ্যায় ধনপতি কুবেরের আরাধনা করা হয়। হিন্দু ধর্মের মতে রাবণ কোথাও বিশেষ পাত্তা পান না, তবে দশাননের এই দাদাটি কিন্তু উত্তর ও পশ্চিম ভারতে বেশ জনপ্রিয়। বিশেষত বণিক মহল দেবতা হিসাবে তার প্রচুর খ্যাতির। এই দিনটির অন্য একটি পরিচিতও রয়েছে। ধনত্রয়োদশীর পাশাপাশি দিনটি ধন্বন্তরী ত্রয়োদশী নামেও পরিচিত। এই দিনটিকে চিকিৎসকদের ঈশ্বর বা ঈশ্বরদের চিকিৎসক ধন্বন্তরীর জন্মদিন হিসাবেও মনে করা হয়। সমুদ্র মন্থনের পর এই দিনেই অমৃতের ভাণ্ড হাতে ধন্বন্তরী উঠে এসেছিলেন বলে তাই এটি ধন্বন্তরী জন্মদিন উৎসব পালন করা হয়। সর্বরোগহরণ সেই অমৃতের স্পর্শেই সব রকম রোগবালাই এমনকি মৃত্যু থেকেও সুরক্ষিত হয়ে দেবতারা। ধন্বন্তরীর জন্মদিবস হিসাবে দিনটির আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু তার থেকেও বেশি করে কুবেরের আরাধনার জন্য হিসাবে ধনতেরাস পরিচিতি। কারণ লক্ষ্মী বা কুবেরের যাকে আরাধনা করেই ঘরে ধন সম্পদের বাড়বাড়ন্ত। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে শুভ সময়ে করুন কেনাকাটা, নইলে অর্থ ব্যয় শুধু হবে, সংসারে সমৃদ্ধি বৃদ্ধি হয় না।
বৃক্ষ আপনার 14 পুরুষ বসে খাবে। আজকের পর্বে কার্তিক দামোদর মাসে প্রতিদিন কি কি করতে হবে? অবশ্যই কার্তিক বা দামোদর মাসে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, না হলে অন্তত পক্ষে নিরামিষ আহার করবেন। আর যাদের পক্ষে সম্ভব হবিষান্ন গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। প্রতিদিন প্রাতঃ স্নান করতে চেষ্টা করবেন। দেখুন, সূর্য উদয় পূর্বে স্নান করতে পারলে খুব ভালো হয় এবং বেশি বেশি হরিনাম করতে হবে। মঙ্গল আরতি প্রতিদিন করতে পারেন। চেষ্টা করবেন বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন বাধ্যতামূলক। শ্রীমদ্ ভাগবত কথা, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। অবশ্যই পরিবারের সকলকে দীপদান করতে বলবেন এবং নিজেও মঙ্গল আরতি ও দীপদান করবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও উৎসাহিত করবেন। প্রতিদিন সন্ধ্যায় ও চাইলে রোজ সকালবেলাও দীপদান করতে পারবেন, কিন্তু পরিবারের সকলে মিলে অবশ্যই সন্ধ্যায় দীপদান করা উচিত। দেখুন কিভাবে দীপদান করবেন, মঙ্গল আরতি করবেন না ভগবানের চরণে চারবার, নাভি দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে ভগবানকে আরতি করবেন। এটাই নিয়ম। এবং আপনারা দামোদরাষ্টকম পাঠ বা শ্রবণ করবেন। এছাড়া দামোদর লীলা, দামোদর স্তব পাঠ করবেন। ভগবান রাধাকৃষ্ণের শতনাম, শ্রী হরিবিষ্ণু পুরাণ কথা, হরিকথা, শাস্ত্র অধ্যয়ন করা বিশেষ গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফলপ্রদ। কৃষ্ণ প্রসাদ গ্রহণ, ভগবানের সেবা পূজা করা, তুলসী সেবা করা, কৃষ্ণ নাম জপ করার মাধ্যমেই আমরা ভগবানের প্রিয় হতে পারি।
এবং এই দুর্লভ মানব জীবনকে এই কার্তিক দামোদর মাসে ভগবানের সেবা, ভক্তি, শ্রদ্ধা ও পূজা করে নিজেকে ধন্য করতে পারি এবং ভগবানের বিশেষ কৃপার পাত্র হতে পারি। তো এই কার্তিক মাসে কি কি বর্জন করতে হবে, এই কার্তিক দামোদর মাসে যে ভুল একেবারে করা যাবে না এবং মাছ, মাংস, ডিম, আমিষ এই মাসে অর্থাৎ দামোদর মাসে আহার করলে কি গতি হয় জানুন।
আমরা দামোদর কার্তিক ব্রত মাসে যদি এই স্তবকটি পাঠ করি, দামোদর লীলার যদি পাঠ করি, তাহলে আমরা প্রভু শ্রী দামোদর শ্রীকৃষ্ণকে লাভ করতে পারব। তাই আসুন শ্রী শ্রী দামোদর স্তবকটি দামোদর ব্রত মাসে আমরা শুনি। প্রতিদিন শুনলে বা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায়, ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠে আমরা পৌঁছতে পারব। তাই আসুন আমাদের শ্রী শ্রী দামোদর স্তবকটি পাঠ করি। নমামে ঈশ্বরং সচ্চিদানন্দ রূপং লসতকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়ালোখলাদ ধাবমানং পরামিষ্টমতাং অনন্তত্ব দ্রুত গোপয়া রুদনতং মুহুর নেত্র যুগম মৃজনতম করাম ভোজ যুগমেন সাতঙ্ক নেত্রম মোহশ্বাস কম্প ত্রিরেখান্তক কণ্ঠ স্থিতগ্রেবং দামোদরং ভক্তিবর্ধম ইতি দৃকসলীলাভির আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জ জনস্তমা অখ্যাপয়স্তম তদীয়ে স্থিতজ্ঞেষু ভক্তিরহিতবং পুণ্যপ্রেমে তস্য তং শতাবৃত্তি বন্দে। বরং দে মোক্ষং ন মোক্ষাবোধিং বা ন চেনং বৃন্নেহং বরে সাধোপিয়। ইদস্তে বপুর্নাথ গোপাল বালং সদা মে মনস্বতা বীরস্তাব কেমনে। ইদন্তে মুখ্যম ভুজং অব্যক্তস্য গোপয়া মুহুষ চ মবিতং বিমব রক্তাধরং মে মনস্য বীরাস্তা মনলং লক্ষ্যলাভেয়। লোভদেব দান লোভদেব দামোদারান্ত বৈষ্ণে প্রসীদ প্রভু দুঃখ জ্বালাবোধি মঙ্গলম। কৃপাদৃষ্টি বৃষ্ট আতিস্তি দিনং বতানু গৃহাণেষু মাম অগুণত্র
দিগচ্ছিদৃশ্য কুরেরাতমজ্জ বদদ্ধ মুতেব যতবত তবায়ামোচিত ভক্তিভাজক কৃতচ্চ তথা প্রেম ভক্তি শঙ্কাং মে প্রয়চ্চ ন মোক্ষ গৃহ মেস্তি দামোদর। নমেস্তু দামনে সফুরদ দীপদি ধামনে তব দিয়ে দরায়ার্থ বিশ্বস্যা ধামনে। নমে রাধিকায়ে তদীয় প্রিয়ায় মেনন্ত লীলায় দেবায়া স্তুভয়ম। নমামে ঈশ্বরং সচ্চিদানন্দ রূপং লসত কুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোদাভিয়ালোখলাদ ধাবমানং পরামিষ্টমতাং অনন্তত্বদ্রুত গোপয়া। রুদ্দনতং মুহুর নেত্র যুগমমৃজনতম করাম ভোজ যুগমেন সাতঙ্ক নেত্রম। মোহশ্বাস কম্প ত্রিরেখান্তক কণ্ঠ স্থিতগ্রীবং দামোদরং ভক্তিবর্ধম। ইতি দৃকসলীলাভির আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জ জনস্তমা অখ্যাপয়স্তম। তদীয়ে স্থিতজ্ঞেষু ভক্তিরহিতবং পুণ্যপ্রেম তস্য তং শতাবৃত্তি বন্দে। বরং দে মোক্ষং ন মোক্ষাবোধিং বা ন চেনং বৃন্নেহং বরে সাধপিয়। ইদস্তে বপূর্ণার্থ গোপাল বালং সদা মে মনস্বতা বীরস্তাব কেমনে। ইদন্তে মুখ্যম ভুজং অব্যক্তস্য গোপয়া। মুহুশ্চ মবিতাং বিমব রক্তাধরং মে মনস্য বীরাস্তা মনলং লক্ষ্যলাভেহ।
লোভদেব দান লোভদেব দামোদরান্ত বৈষ্ণে প্রসীদ প্রভু দুঃখ জ্বালাবোধি মঙ্গলম। কৃপাদৃষ্টিবৃষ্ট আতিস্তি দিনং বতানু গৃহাণেষু মাম অগুণত্র দিগচ্ছিদৃশ্য কুরেরাতমজ্জ বদদ্ধ মুত্তেব যতবত তবায়ামোচিত ভক্তিভাজকৃতচ্চ তথা প্রেম ভক্তি শঙ্কাং মে প্রয়চ্ছ ন মোক্ষে গৃহ মেস্তি দামোদর। নমেস্তু দামনে সফুরদ দীপদিধামনে তব দিয়ে দরায়ার্থ বিশ্বস্যাধামন্যে নমে রাধিকায়ে তদীয় প্রিয়ায় মেনন্ত লীলায় দেবায়া স্তুভয়ম।
সকলের জীবনে মঙ্গল হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে।